রাশিয়াতে এখন স্টুডেন্ট ভিসা একটা ফাঁদ হয়ে গেছে, ঠিক আছে? কীরকম ফাঁদ? আপনারা মানে বিদেশের কথা শুনলেই মানে মানে উচ্ছ্বাসিত হয়ে তারপরে হচ্ছে লাফ দিয়ে পড়েন, আগে জানেন না পরে জানেন না, কোনো ইনফরমেশন নাই, কোথাও হয়তো দেখছেন কেউ চলে গেছে, আমারও যাইতে হবে, এই টেন্ডেন্সিতে আপনি চলে আসেন যে হ্যাঁ আমাকেও একটা প্রসেস করতে হবে। আপনি আদৌ স্টুডেন্ট কিনা, আদৌ আপনি আসতে পারবেন কিনা এবং আসার পরে আপনি কি করবেন, এরকম কোনো পরিকল্পনা আপনার নাই, কিন্তু তারপরেও আপনি আসার জন্য কারো কাছে ফাইল জমা দিচ্ছেন, কোথাও এজেন্সিতে দিচ্ছেন, কোথাও কারো মাধ্যমে যাইতেছেন। এখন প্রবলেম হইতেছে যে আপনি যে ইনফরমেশনটা গ্যাপ রাখতেছেন, এইটা তো আসলে আপনার জন্য পরবর্তীতে হিউজ একটা অ্যামাউন্ট লস, ইভেন আপনার হতাশার কারণ হয়ে যাবে। কীরকম হবে বিষয়টা, যে আপনি ধরেন স্টুডেন্ট ভিসায় আসবেন, সামহাও আপনার ড্রিম যে আমি স্টুডেন্ট ভিসায় আসবো, আসার পরে এখানে আমি সেটেল হব এবং সেটেল হওয়ার পরে এখানে আমি পরবর্তীতে পিআর এর পর আমি এখানে জব করবো অথবা আমি এখানে পার্মানেন্ট থেকে যাবো, এরকম কিছু একটা চিন্তা ভাবনা করে আপনি আসেন। এবং অনেকে আসে যে স্টুডেন্ট হিসাবে আপনি এখানে পড়াশোনা করবেন, এরপরে পড়াশোনা শেষ করে দেন আপনি করবেন কি, এখানে মানে বাইরের দেশে যাবেন, এই দেশ থেকে অন্য দেশে যাবেন অথবা দেশে ব্যাক করে ভালো কিছু করবেন। কিন্তু প্রবলেমটা কোথায় হয় জানেন? প্রবলেমটা হয় হচ্ছে যখন আপনি এই ইনফরমেশন গ্যাপটা রেখে এখানে এসে পড়েন এবং এসে কি করেন যে ধরেন কীরকম হয় আপনার সাথে ব্যাপারটা, যে আপনি কারো কাছে অ্যাপ্লাই করার জন্য দিছেন, আপনার ফাইলটা দিয়ে দিল এমন একটা ইউনিভার্সিটিতে যেখানে ইউনিভার্সিটি ভিসা এক্সটেনশন করতেই পারে না, অথবা করতে পারলেও সামান্য সময়ের জন্য। আসেন হচ্ছে প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্সে অথবা ল্যাঙ্গুয়েজ কোর্সেই আসেন ধরেন, এবং বলে নিয়ে আসে আপনার ভিসা এক্সটেনশন হবে, কিন্তু যে এজেন্সি আনতেছে সে আপনাকে পাঠাই দিচ্ছে অথবা যে আনতেছে সে আপনাকে পাঠাই দিচ্ছে, এরপরে কোনো খোঁজ নাই, আপনি তখন হতাশায় ভোগেন, তাই না? সো আপনার উচিত ছিল কি, আগে আপনি আগে যে ইউনিভার্সিটি আপনাকে পাঠাবে ওই ইউনিভার্সিটি সম্পর্কে আপনার খোঁজ নেওয়া, যে ইউনিভার্সিটিতে আসলে মানে স্টুডেন্টরা আগে পরে কেমন ছিল, ইউনিভার্সিটি পাবলিক কিনা। রাশিয়াতে 99% ইউনিভার্সিটি হচ্ছে পাবলিক, তার মধ্যে কিছু আছে মানে প্রাইভেট। এখন প্রাইভেট ইউনিভার্সিটি যখন আপনি আসেন তাদের হাতে থাকে না, তারা জাস্ট খালি ভিসা আনার পরে একটা সময় পর্যন্ত তারা ভিসা দিতে পারে, এরপরে ইউনিভার্সিটি আর দিতে পারে না, আপনাকে বলে যে দেশে চলে যান, দেশের থেকে আবার নতুন করে ভিসা নিয়ে চলে আসুন। তখন আপনার কি হয়, হিউজ একটা টাকা লস করেন আপনি। এখন এর থেকে বাঁচবেন কিভাবে? আপনাকে ইনফরমেশন গ্যাদার করতে হবে। আপনি যখন ফাইল জমা দিবেন বা আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনাকে জানতে হবে এটা ইউনিভার্সিটি কি প্রাইভেট নাকি আপনার কি বলে মানে পাবলিক অথবা গভর্নমেন্ট দ্বারা পরিচালিত। এখন আপনি এটা খোঁজ নেন না, আপনি দেখেন কি বিশাল এক বিল্ডিং আছে সেই রকম দেখতে চকচকে, আমার ওই ইউনিভার্সিটি যাইতে হবে। ইভেন এরকমও থাকে যে অনেকে আসেন, আসার পরে দেখেন যে টিউশন ফি হিউজ পরিমাণ হয়ে গেছে, মানে মেইন কোর্সের টিউশন ফি আপনার অনেক হয়ে গেছে, যেটা আপনি ইনকাম করে দিতে পারতেছেন না। সো আমি বেসিক্যালি আপনাদের বুঝাতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে যে হচ্ছে ইনফরমেশন গ্যাপটা রাখেন না। টিউশন ফি অনেক সময় হয় কি মানে কম টিউশন ফি দেখেও কিন্তু লাভ দেয় যে হ্যাঁ কম টিউশন ফি তো হয়ে যাবে, আমি চলে যাচ্ছি, তারপর একটা ব্যবস্থা করে নিব। ভাই রাশিয়া কিন্তু ওই রকম কান্ট্রি না যেখানে আপনি চাইলে লাভ দিয়ে একটা জিনিস করতে পারবেন, ঠিক আছে? আপনাকে প্রপার ওয়েতে কাজ করতে হবে, প্রপার ওয়েতে লিগাল থাকতে হবে, আপনাকে ইললিগাল হওয়ার কোনো ওয়েই নাই আপনার, ঠিক আছে? সো আসবেন, আসার আগে প্লিজ মানে যত প্রকার সম্ভব ইনফরমেশন ক্যাচ করেন, ইনফরমেশন গ্যাদার করেন। তার বলে আবার আমাকে SMS দিয়ে না হোয়াটসঅ্যাপে ভাই আমি এটা জানি, কমেন্ট করতে পারেন। এটাই হচ্ছে যে ইউনিভার্সিটি কোনটা লিগ্যাল কোনটা লিগ্যাল না, কোন ইউনিভার্সিটি পাবলিক কোনটা মানে প্রাইভেট, এটা আপনি দেখে আসেন। পরবর্তীতে এরকম হবে যে আপনি আসছেন, আসার পরে ভিসা এক্সটেনশন করতে পারেন না, দেশে চলে যেতে হচ্ছে। অনেকে আমাকে নক দিতেছে, ভাই আমার এই ভিসা দিতেছে না, আমাকে দেশে চলে যেতে বলতেছে, আমি কি করব? দেখেন ভাই, আপনাদের জন্য আমার আসলে করার কিছু নাই, কারণ আমি নিজেও একজন স্টুডেন্ট, আমি ওই পরিমাণ ওই লেভেলের কোনো মানুষ হয়ে পারি নাই যে আপনাকে চাইলে আমি একটা ভিসা এক্সটেনশন করাই দিব, বা আমি একটা ইউনিভার্সিটিতে মানে দেশ থেকে আসার আগে আমি আসার পরে আপনি অন্য ইউনিভার্সিটি ভর্তি হয়েছেন, সে আপনাকে ট্রান্সফার দেয় নাই, আপনাকে আমি আরেকটা ইউনিভার্সিটি ভর্তি করাই দিব। সো আসার আগে একটা জায়গায় পা দেওয়ার আগে, একটা জায়গায় লাভ দেওয়ার আগে প্লিজ 10 বার দেখবেন, 10 বার ভাববেন, তারপরে সেখানে আসেন। এতে করে হবে কি, আপনার টাকা, সময় এবং লাইফের যে মানে আপনার যে গোল, এটা ঠিক থাকবে। দেশে অনেক কিছু করা যায়, শুধুমাত্র যে বিদেশে আসলে যে আপনি অনেক কিছু করে ফেলবেন এরকমও কিছু না। আবার এটা বলেন না যে ভাই আপনি বিদেশে গেছেন এখন আমাদের নিষেধ করেন, এরকম কিছু না। আপনারা অবশ্যই আসবেন, বাট প্রপার ওয়েতে আসবেন। সো এই পর্যন্ত ছিল video. ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কি কি ইনফরমেশন জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। অ্যাডমিশন রানিং সেপ্টেম্বরের, চাইলে অ্যাডমিশন নিতে পারেন, ফাইল জমা দিতে পারেন। বাট এখন যে রেস্ট্রিকশন সেটা হচ্ছে যে আপনার মস্কোতে লাগে হচ্ছে এখন অ্যাডমিশন মানে দেওয়ার জন্যই লাগে হচ্ছে প্রায় 30 থেকে 50% টিউশন ফি লাগে, এবং অন্যান্য জায়গায় লাগে হচ্ছে ধরেন অ্যাডমিশন প্রসেস ফি দিলেই পসিবল। বাট প্রবলেম হইতেছে যে এখন বয়সটা রেস্ট্রিক্টেড করে দিছে, 1999 পর্যন্ত নিতেছে, বেশিরভাগ ইউনিভার্সিটি নিতেছে না। আর সবচেয়ে ভালো 2000-এর মধ্যে যারা আছেন, আর 1999 ম্যাক্সিমাম নিতেছে, সেটা হচ্ছে যদি আপনার ব্যাচেলার কমপ্লিট থাকে। সো এই আর কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।